এই যে বাপুরা, তোমাদের চাষির জ্বালায় দেশে থাকা হইলো না। তোমাদের চাষি আবার কইলো তুমি ফিরান্সে যাবা, আজকে তুমি ফিরান্সে যাবা, তোমার আর দেশে থাকার দরকার নেই। আমি পাগল হয়ে গেছি রে বাপু, কি করতে করছে শোনো। হঠাৎ করে যে ভিডিও দেখাচ্ছে, এই ভিডিও দেখায় কত, দেখো আগে ভিডিওটা দেখো রে বাপু।
আমার অলরেডি 1,60,000 টাকা শেষ। 4 জোড়া জুতা নিয়েছি 36,000 টাকা দিয়ে।
বাপরে বাপরে বাপরে, কি অবস্থা রে বাপু, কি অবস্থা।
আমার হাজবেন্ড ফ্রান্সে থাকে, উনি আমাকে টাকা দেয়, আমি ওনার টাকাই চলি।
এই ভিডিওটা দেখায় বাপু বলে তুমি ফিরান্সে কেমন যাবা সেটা তোমার ব্যাপার, তুমি আজ এই এতকাল ধরে তোমার সাথে সংসার করতেছি, ইদি তুমি আমার এক শাড়ি কিনে দিয়েছো, তাও পাতলা ফিলে ফিলে 2 টাকা দামের শাড়ি, ওই শাড়ি পরে আমি ঈদ করি। দেখো দেখো কিভাবে ফ্রান্সের লোকজন টাকা পাঠায় আর লোকজনের কিভাবে শাড়ি গয়নাগাটি জুতো কিনতেছে রে বাপু। আমি উপায় অন্তর না পাই যে তোমার চাচি যে আমার পাসপোর্ট, এই পাসপোর্ট ধরাই দিয়ে বললো তুমি এক্ষুনি ফ্রান্সে যাবা, এক্ষুন ফ্রান্সে যাবা। আমি একটু ওই ফ্রান্সের ওই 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 বাবুর সাথে একটু কথা কই দেখি ফ্রান্সে কিভাবে যাওয়া যায়, আর এত টাকা সে কোনে পাচ্ছে। হ্যালো বাবু, তুমি যে ফ্রান্সে থাকো না, ওই যে তোমার বউ তুমি শপিং করার জন্য টাকা দিয়েছে 1,60,000 টাকা অলরেডি শেষ, ওই যে চার জিরো জুতো কিনেছে 36,000 টাকা, ঠিক আছে না? আমি চাচা গো, আমি চাচা, হ্যাঁ চিনতে পেরেছো? বাবুরে, আমার আর দেশে থাকা হইলো না, আমার দেশের থেকে কিভাবে তুমি ফ্রান্সে নিয়ে যাবা সেই ব্যবস্থা করো। ফ্রান্সে যাওয়া না যেতে পারলে আমার আর মরণ ছাড়া গতি নেই। হ্যাঁ, কি করতে বুঝতে পারতেছো না বাবুরে? তোমার চাচি যে তোমার বউর ভিডিওটা দেখেছে, তোমার বউ কইলো কি যে 4 জোড়া জুতো কিনেছে 36,000 টাকাতে, 1,60,000 সে আরো বাজেট আছে, সে তুমি নাকি তার টাকা পাঠাও, সেই বরের টাকা দিয়ে সে চলে, এই তার ঈদ শপিং। এরপরে কি আমাদের আর দেশে থাকার মতো আছে? তুমিই কও আমরা কিভাবে দেশে থাকতে পারি? আমার আর কোনোভাবে থাকার মতো নেই। তুমি বাবু তো কি করো গো, তুমি ওখানে কি করো গো তুমি? হ্যাঁ ফ্রান্সে? হ্যাঁ তুমি কি ওই যে ফ্রান্সের প্রধানমন্ত্রীর কার্যালয়ে থাকো নাকি? হ্যাঁ কি এমন কাজ করো রে বাপু, এত টাকা দেশে পাঠাও, খুব ভালো কথা। বউ 1,60,000 টাকা শেষ করে ফেলেছে, আরো করবে। তো এই কথা তো তোমার এই মিডিয়ায় এসে কওয়ার দরকার ছিল, বউ তো একটু শিখে পড়ায় রাখতে হয়। আরো তো আমাদের বউ একটা যদি আছে নাকি, তোমাকে জ্বালায় তো আমাদের টিকে থাকা হলো না। এখন কও আমার ফ্রান্সে কিভাবে নিবা? হ্যাঁ তুমি কি এমন চাকরি করো? ফ্রান্সে তো আরো বহুত লোকজন থাকে, তোমার বউ এত বড় কথা কয়ে ফেললো, তুমি কি ওখানকার প্রধানমন্ত্রী হয়ে গেছো নাকি মন্ত্রী মিনিস্টার নাকি প্রধানমন্ত্রীর কার্যালয়ে কাজ করো? হ্যাঁ কিছুই তো আমি বুঝলাম না রে বাপু। হ্যাঁ তোমাকে জ্বালায়, তোমরা প্রবাসীরা আসো, তোমাকে আমি সম্মান করি, স্যালুট করি, মাথায় তুলে রাখি, তোমাকে জ্বালায় তো আমাদের রেমিটেন্স আসে, দেশটা ভালো থাকে, কিন্তু তোমার বোঝ জ্বালায় তো আর দেশে আমার থাকার উপায় নেই। এক লোক যদি একবারে 1,60,000 টাকা খরচ করে কয় যে আরো বাজেট আছে, আমার হাজবেন্ড পাঠাচ্ছে, তাহলে দেশের হাজবেন্ড গুলোর কি অবস্থা হতে পারে এ কি তোমার কোনো ধারণা জ্ঞান আছে? হ্যাঁ এখন আমার পাসপোর্টের এই কপি আমি তোমার পাঠাচ্ছি, কিভাবে তুমি আমার এই ভিসা টিসা দিয়ে ফ্রান্সে নিয়ে যাবা? এই বুড়ো কালে তোমার চাষির অত্যাচার সহ্য করতে পারবো না রে বাবু, তাড়াতাড়ি আমার ফ্রান্সে নেওয়ার ব্যবস্থা করো, আমি একটু ফ্রান্সে যাই টাকা পাঠাবো, সেই টাকা দিয়ে সামনের ঈদে তোমার চাচিকে কয়েছে, সে কিন্তু ওই যে ঈদের খরচ করবে, 1,60,000 টাকা কমপক্ষে পাঠাতেই হবে। তাহলে বোঝো বাপু আমার এখন কি করণীয়। তুমি কিন্তু দেখিয়ে, বুঝছো, তুমি একটু দেখি, আমি পাসপোর্টের কপি তোমার পাঠাই দিচ্ছি। হ্যাঁ বাপুরে, তোমাদের জাগের এই যে সমস্যা, বহুতে জায়গায় জ্বালাচ্ছে, 1,60,000 টাকার ভিডিও দেখার পরে যাদের ঘরে শান্তি হচ্ছে না, তারাও লাইন ধরো, ফ্রান্সে চলো, তাহলে কিন্তু সম্ভব, না হলে মরে যাচ্ছ।